তো দেখতে পাচ্ছ অপূর্ব দৃশ্য চারিদিকে এই বিকেল বেলায় রেল লাইনে সেই লাইভ ভিডিও।
তোর ওখানে শো বলবে,
হুম,
শো বলবে কি রে ভিডিও করছিস?
কে বুঝতে তো পারবে ভাই, আমার ভিডিও কেউ বুঝতেই পারে না, কিন্তু এমন হয়ে যায় ক্যামেরাম্যান হয়ে গেছে।
শো সোজা সোজা যাবি তো, সোজা যাবি, সোজা যাবি।
হ্যাঁ, সেই জায়গায় কি করবো।
জিতেছিস?
মাহিরে মাহিরে
প্রথম কাছে ডেকেছে কে, প্রথম ভেবে এসেছে চাইলে তুমি, আমি শুধু চেয়েছি তোমার।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
ওপরে আজকে ওপর থেকে হাঁটো, ওপর থেকে হাঁটো, চল আজকে ওপর থেকে হাঁটো।
তামাতা।
মন রেখা দিয়েছি
দেখ টাকার বস্তা পড়ে আছে, মানে দেখ
পাতায়। হ্যাঁ
টাকার বস্তা।
কোনটা এটা হতেও পারে, না হয় কিছু না, বা কারো মন কাটা থাকতে পারে।
হুম,
কি থাকে না
এইখান থেকে শিয়ালগুলো ডাকে।
কোথা থেকে বেরোয় না?
শিয়াল শিয়াল এইসব ঝোপ ঝাড়ের মধ্যে থাকে শিয়াল।
কোথায় কোথায় আছে মধ্যে? কি বলিস, আঁচের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন খাদের মধ্যে থাকে ওরা, ঠিক ওই।
মানে গর্ত করে, গর্ত করে মধ্যে
হ্যাঁ ভাই, বা ঝোপঝাড়ের মধ্যে থাকে।
যদি ঢিল মারলে বেরো।
না রে, বেড়ায় না সহজে, সাপও বেড়াতে পারে কিন্তু। ঠিক আছে, এখান থেকে বিশাল বড় একটা সাপ ধরেছিল, বিশাল বড়, বিশাল বড় একটা সাপ ধরেছিল, একদম ঝাপাট করে রানিং চলে আসে কিন্তু, আর কামড়ে দিতে হয় ভাই, সাবধান। ওরকম তখন কিন্তু খতলা দিতে হয়, খতলা সাহস পাবি না।
কি কি করে আসবে অত তাড়াতাড়ি?
চিনিস ওদের, তা তুই দেখলেই তো ভয় করবি, দাঁত বাই করে এমন হয়ে আসবে।
সাপগুলো সাপ
হ্যাঁ না না শিয়াল। Thank you, সবাই লাইভে চলে আসো, আর দেখাবো তোমাদের সেই ভিডিও। হুম,
রাকেশের চোখে আজকে জল বেরিয়ে যাবে।
বুঝলি?
হুম, না ওই রাস্তায় যাবো ভাই, তাড়াতাড়ি চল।
সবুর বলতে আমাকে কত কিছু বোঝালো যে ওর সাথে একবার দেখা করে ফেস টু ফেস কথা বলতে কি চাইছে।
দশ মিনিট এসব সব দেখলেই অনেক, দেখলেই মায়া।
तुमसे प्यार कितना है हम नहीं जानते मगर ही नहीं सकते।
তো তোমার কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে।
দেখ
তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর একটা জায়গা।
গায়কের গান মান জিজ্ঞেস কর।
আর তোমরা যদি কোনো গান শুনতে চাও অবশ্যই রিকোয়েস্ট করতে পারো। আমাদের পাশে সুন্দর একটা গায়ক আছে, মেলোডি সিঙ্গার। সামনে ফ্রন্টে নেবো নাকি?
না,
ফ্রন্টে তো আমার নিলে প্রবলেম ভাই, তোর কি প্রবলেম ভাই?
মনের মানুষ তারে ধরতে গেলে মনের মানুষ আর তো পাবো না,
দেখতে পাচ্ছ রেল লাইনের পাশ দিয়ে আমরা হাঁটছি।
পা ছেড়ে দিলে সোনার হরিণ আর তো পাবে না,
thank you আটজন লাগে এই মুহূর্তে।
পা ছেড়ে দিলে সোনার হরিণ আর তো পাবে না।
দেখতে পাচ্ছ রেল লাইনের পথ দিয়ে আমরা হাঁটছি গরমের সময় বিকেল বেলায়।
এই এরা খুব এরা খুব ঠান্ডায় থাকে, হ্যাঁ এরা খুব ঠান্ডায় থাকে।
হ্যাঁ, এদের বাড়িটা উঁচু আছে না, হাওয়া আছে এখানে।
এই এদের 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 রাতে খুব প্রবলেম।
কেন
রেল লাইন পার হয়ে রেল লাইন হয়ে গেলে হয় না স্টেশনে কোনো ইমিডিয়েট কিছু গিয়ে তো পাবে না।
না, ওই রাস্তা হয়ে যাচ্ছে তো, দেখ ওই সামনেই।
রেল লাইন কত দূর হেঁটে হ্যাঁ ওদিকে তো আরও দূর।
আরে এই সামনে এই রাস্তা হচ্ছে না, একটু সময় রাস্তা হয়ে যায় না, ওই সাইড দিয়ে ঢুকে যাচ্ছে।
আরে হোক না, সে তো আবার রেল লাইন পার হতে হবে। হ্যাঁ সেই সেই দাসপাড়া ইয়ে হয়ে যাবে পাহাড়পাড়া, তা অনেক দূর।
হুম,
রেল লাইন অনেক শর্টকাট, রেল লাইন অনেক শর্টকাট।
তারে ধরতে চাইলে মন পেরি দিতাম পাখির পা।
আচ্ছা
रुख जिंदगी ने मोड़ लिया कैसा, हमने सोचा नहीं था कभी ऐसा।
এটা আসলে
দেখো ট্রেন বন্ধুরা, লাইভ তোমাদের ট্রেন দেখাচ্ছি। দেখো এই মুহূর্তে ট্রেন ঢুকে গেছে, ক্যানিং লোকাল ট্রেন দেখতে পাচ্ছ। বাঁশ দিচ্ছে আমরা আছি বলে।
ট্রেনটা চলে যাচ্ছে। তোমরা কমেন্ট করে জানাও যে কোথা থেকে দেখছো ভিডিওটা। Thank you. আঠেরো জন লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছ ট্রেনটা চলে যাচ্ছে, বাঁশি শুনতে পাচ্ছ,
সুবিধা আজকে না ফোন করে ভাই, কপালে কালো।
ট্রেনটা আস্তে আস্তে চলে গেল।
নিয়ে আসবে।
লাইভে দেখো দর্শককে, দেখুন গাইস, আমাদের আরো একজনের পার্টনার মোবাইলটা রেখে দিচ্ছে, মোবাইলের প্রতি আর কোনো রকম ইচ্ছে নেই, এই পার্টির ওপর রেখে দিল। দেখো ট্রেনটা আসলে এই অবস্থাটা কি হবে সেটা বুঝতে পারছো, ঠিক আছে? এই আমাদের হিরো সিঙ্গার সিঙ্গেল বয়, দেখতেই পাচ্ছ, মেয়েদের ক্রাশ, ঠিক আছে?
এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আর অচেনা। কাকা দেখছে আমার দিকে, কাকা মেয়ের সাথে কেউ প্রেম করেছে না?
হুম,
কাকা আমার দিকে আমাকে দেখছে, আমি কাকার মেয়ের সাথে প্রেম করেছি নাকি?
এ নামবো কোথায়, কত দূরে যাচ্ছি?
ওখান থেকে নামতে হবে।
আরে চল না, অনেক দূর ঘুরতে হবে, এইখান থেকে নেমে গেলে হতো না?
না, ওখানে যেতে নামবো না, ওই থেকে ঘুরে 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 যাবো। সুন্দরবন।
লাইভে আছো তোমরা এই মুহূর্তে, অসাধারণ একটা পরিবেশের মধ্যে দিয়ে তোমাদের নিয়ে যাচ্ছি আর দেখাতে চলেছি।
ফোন করি।
হ্যাঁ হ্যাঁ হুম, তাড়াতাড়ি গো।
হ্যাঁ হ্যাঁ ওকে।
দেখো কত বড় বাড়ি এইখানে, দেখো হচ্ছে একটা,
তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাসবে ভালো তার জীবনে ভয়। আমার মনটি খোয়া গেছে একটা জালের ফুল, আর তুমি অন্য কারো সঙ্গে ভেদো না, সঙ্গে ভেদো।
আমরা খুব রানিং হাঁটছি, কারণ তোমরাও জানো আজকে কলকাতার পাঞ্জাবের ম্যাচ আছে, কারা জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এ মালা একটু লাইভে আসো,
এই তো এই তো জীবন, যাক না যেদিকে
লাইভ লাইভটা অন। দেখতে পাচ্ছ খেজুর হয়েছে এখানে এই গাছটায়, তোমাদের সেটা দেখাচ্ছি
ওই তো ওপরে খাও পিও বারে দুটো পেয়েছি।
না। আমরা আস্তে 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 নামবো এই রাস্তা দিয়ে। তো রেল লাইন শেষ করে আমরা রাস্তায় নেমে যাচ্ছি ভিতরের দিকে রাস্তায়। তোমরা চুপচাপ লাইকটা দেখেই যাচ্ছ, কিন্তু কমেন্ট কেউ কেউ করছোই না, বুঝতেও পারছি না কারা লাইভে আছো। চলে আয়। মাঠের মাঝখান দিয়ে রাস্তা থাকবে। এই সেই বাড়িটা দেখো সামনে। Nice, thank you A D entertainment creator আমাদের মলাই। কে কে আর উইন হবে এটা বলা যাচ্ছে না, সময় কথা বলবে কে জিততে পারে।
कितना लूटा है जैसे होते।
কে কে আর জিতবে কিনা সেটা আমি এখন বলতে পারছি না কনফার্ম। এই লাগছে তোমার গলা সুন্দর।
तुम हम तेरे दोस्त होंगे हम सनम तेरी कसम, ओ ओ सनम तेरी कसम।
दिल में हो तुम, आँखों में तुम।
এত জোরে হাঁটছিস কেন বলতো? সেটাই তো মানে বুঝতে পারছি না, কি যেন যুদ্ধ করলাম যেন। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, লাল নীল সবুজে। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা,
দেখতে পাচ্ছ গ্রাম্য এলাকায় রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ইটের রাস্তা, আর পাশে
মিশে থাকা
পাশের রাস্তা।
সবুজে সবুজে মিশে গেছে চারিদিকে, ভেসে গেছে নদী।
তো গান শুনছি ভাই, তো সাউন্ডটা অফ করে ভাই, আস্তে করে দেখ, কপাল দিয়ে টপ টপ করে জল বেরোচ্ছে।
তা কত জোরে হাঁটছি বলতো পিন্ডি? আমাকে ভিজছে না নাকি? আমার তো আর কষ্ট হচ্ছে, বাজারে গিয়ে আবার কষ্ট করতে হয়।
তুই কি চলে যাবি এখন?
কি ভাই, কি সাপ গেল ভাই, কি ভাই
তোর সত্যি
বিষাক্ত সাপ গেল। ছোট ছোট একদম ছোট,
বিষাক্ত সাপই হবে এখন, এই বিষাক্ত সাপ হাওয়া খেতে হয়, ওই জন্য রানিং বেরিয়েছে জানিস।
পুচকে পুচকে, এইটুকুনি সাপ, এইটুকুনি সাপ, এই মোবাইলের সাইজ। হুম,
এমনি সাপ হলে তাতে যায় না জানিস।
পায়ের উপরে কামড়ে দিলে কিন্তু হয়ে গেছিলো। সাপের কিন্তু প্রত্যেকটা সাপের কিন্তু বিষ আছে।
হুম
আমরা যদি বলি না বিষ নেই, প্রত্যেকটা সাপের কিছু কিছু বিষ আছে, কিছু না কিছু এফেক্ট ফেলে কম বেশি।
হুম
আর কিছু কিছু সাপ মানে কামড়ালে মানুষ মরে যায়, কিন্তু কিছু কিছু সাপ আছে মানে মানে একটু শরীর অসুস্থ হয়ে যায়।
ওয়ান সিসি বিষ যদি একটা মানুষের মধ্যে প্রবেশ হয়ে যায় তাহলে সে মানুষ মৃত্যু অবধারিত,
তাহলে মাকড়সা যে কামড়িয়েছে, ঠিক আছে, তো ওখানে ওয়ান সিসি ওরকম বিষ ফিস আছে, ও তো কোনো বিষ নেই,
না থাকে না। হুম, ওই অল্প সামান্য পরিমাণে থাকে।
মানে ওর বিষ বলতে লালাটা, তাই তো নাকি?
হুম,
হ্যালো, বল। না না, ঘুরতে এসেছিলাম।
হাই
হ্যাঁ
এটা একটা মেসেজ করেছে, কি বলছে?
কি?
এমডি
হ্যাঁ রাইস রাইস কি বলছি ভাই। হ্যাঁ প্রেম করছে সব এখানে কাপল জুটি, ঠিক আছে। সামনের দিকে সবাই ফ্রেন্ড গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরছে। তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই বলবে।
খুব নাইস।
এমডি রাজুয়াল আলাম চৌধুরী। কি
হুম, জোড়া।
কি করবো? তুই কি খেলা দেখে তবে যাবি তো নাকি?
বাইরে যাবে কে?
তো এখন বাইরে করে তবে আসবি, তাহলে তাড়াতাড়ি তো যেতে হয়, টাইম হয়ে যাচ্ছে না।
তো কি? হ্যাঁ তো চ, সাতটার আগে চলে আসবে। খিদে পেয়ে গেছে জানিস, সেই কালকে পরশু সরি কালকে দুপুরে খেয়েছি ভাত, ঠিক আছে, সন্ধ্যার সময় তো কোনো কিছু খাওয়া হয়নি, তারপরে রাত্রে কিছু খাইনি, আর সকালেও কিছু খাইনি। সকালে শুধু চা বিস্কুট খেয়েছিলাম ওইটুকুনি, আর দু মানে সকালে কিছু খাই, দুপুরবেলা এক থেকে দু মুঠো মতন ভাত খেয়েছি, খিদে পেয়ে গেছে।
হুম। তা বাইরে কিছু বলছে?
হ্যাঁ কী বল, জানে আমি ওরকমই খাই, বুঝলি তো, ওরকমই খাই জানে।
বাড়িতে কিছু বলছে না?
এই খোলাটা তুই বলেছি কভারটা চেঞ্জ করবি,
কভারটা না আমার চেঞ্জ করতে হবে, ফ্ল্যাশ পড়লে না ঝাপসা হয়ে যায়, মানে ফ্ল্যাশটা বেরাতে পারে না।
বেকার একটা কভার কিনছিস, স্লিপ খায়।